So hello guys, welcome to my new blog. Guys, আজকে ব্লগ স্টার্ট করছি এখন বিকেল 5টা বাজে। কারণ আজকে দেখো সারাদিন মেঘ মেঘ, এই যে মেঘলা ছিল, বৃষ্টি পড়ছিল সারাদিন, সে কারণে যে বাড়ির অবস্থা দেখলে বোঝা যাবে, মানে শুকিয়ে গেল এতক্ষণে। এই যে দেখো সব মানে ভীষণ বৃষ্টি হয়েছে, আর তার উপরে এই জায়গা খালি, বাইক নাই, এখনও পাইনি, এখনও কোনো খোঁজ পাইনি। আজকে পুলিশ এসেছিলো এই পাড়ায় ইনকোয়ারি করতে, যে নিয়ে গেছে তারা পেপারে সব জানলো যে নিয়ে টেনে গেল। এতদিনে গা 3 দিন 4 দিন হয়ে যাচ্ছে, তারপরে আমার পুলিশ কোনো স্টেপ নিচ্ছে। তো দেখা যাক কবে মানে পাওয়া যায় বাইক। তো মানে খোঁজ শুরু করে দিয়েছে অলরেডি, এতক্ষণ মানে শুরু করে দিয়েছে, কিছুদিনের মধ্যে পেয়ে যাবো বাইক গাইস, চিন্তা নাই। তো হ্যাঁ, দেখি কবে পাওয়া যায় সেটাই তো, পূজার আগে না পূজার পরে। আর কোনো খরচ মরচ তো হবেই পারে, যদি আবার অ্যাক্সিডেন্ট করে বাইক নিয়ে তাহলে তো আরও অবস্থা খারাপ, মানে আবার সারাতে খরচ আছে, অনেক খরচ। দেখা যাক কবে কি ঠিকঠাক হয়। মানে এখন তো যেটা পরিস্থিতিটা আছে এটা কবে ঠিক হয় সেটা দেখি, মানে এখনকার পরিস্থিতিটা কবে সামলাতে পারে আমি, মানে ঠিকঠাক হতে পারে। এখন তো মানে মোটামুটি ঠিকঠাক লাগছে, তবে দেখা যাক কতদিন এভাবে মানে চলতে পারি। আমার মাথা পুরো মানে খারাপ হয়ে আছে। বাড়িতে সকালবেলা বাবা গিয়েছিল পুলিশ স্টেশনে গিয়েছিল, তারপরে ওখান থেকে শোরুমে গিয়েছিলো, শোরুমের লোক বলছে যে আমার ওসব কোনো দায়িত্ব নাই এসব বলছে। কী বলবো, বাইক হারিয়ে গেছে, মানে শোরুমে ফাইন্যান্সের ওই বিষয়টা এখনও মানে ক্লিয়ার হয়নি এখনও, মানে আমার টাকা তো ক্লিয়ার করা হয়ে গেছে, কিন্তু ফাইন্যান্সের ঝামেলা এখনও চলছে। তো সেই কারণে মাসে মাসে ওরা শোরুম থেকে টাকা দেয়, আমাদের দেওয়া লাগে না। তো ওই জন্য গিয়েছিলো জানতে যে ফাইন্যান্স কিছু করতে পারবে নাকি এই বিষয়ে। তো ওরা বলছে এ বিষয়ে আমাদের কিছু করার নেই, তোমরা নিজেরা দেখে নাও এসব বলছে। তো দেখা যাক কবে কি হয়। আর গাইস আমার মামা এসছে, ওই যে মানে অনেক দিন আগে এসেছিলো একবার, ওই মানে লাস্ট ব্লগে মনে হয় সেই ফুটো করে দিব এটা বলছিলাম, ওই যে এখান থেকে এই যে এখানে কাটা আছে বাদামের, বাদাম গাছের কাটা, ওইটা নিয়ে বলছিলাম ফুটো করে দেবো, ওটাই মনে হয় লাস্ট ব্লগ মামার সাথে। তো আজকে আবার আজকে না দুদিন হয়ে গেল মানে হয়, কালকে কি পরশু দিন এসছে মামা। তো চলো মামাকে ডাকি ফার্স্টে, চলো যেই ডেকে নিয়ে আসি। চলো।
আসছি আবার আসবো না।
হ্যাঁ,
কি বলো,
কি করছো? এখানে আসো একটু, বলো কেমন আছো? হ্যাঁ, কেমন আছো বলো?
কি ভালো আছি?
ভালো আছি।
হুম
তো বেড়াতে যাবো নাকি ঘুরতে? মোটর সাইকেল বার করবো?
হুম
মোটর সাইকেল বার করবো?
হুম না,
আছে আমার মোটর সাইকেল? কোথায় গেছে?
পালিয়ে গেছে, পালিয়ে গেছে, চলে গেছে, জানিনি না, নাই আমি জানিনি নাকি।
হ্যাঁ, কে কে জানো না? চলো বের করি না। কে বললো তোমাকে?
দিদা
দিদা কি বলছে?
বলছে তো দীপু বিয়ে বাজিস তোমার মোটর সাইকেল চুরি হয়ে গেছে।
কবে বললো?
হুম,
কবে বলছে?
কালকে
কালকে বলেছে। কি বলছে? দেবাশিস মামা মোটর সাইকেল চুরি হয়ে গেছে।
সাত দিতে গেছিল, দিয়ে একজন বলে মাংস আনার জন্য নিয়ে যেতে এসেছিল, দি ওর ওর বাড়িতে যাই বলছে, ওর বউকে বলি যে বেরিয়ে নাও, দিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালিয়ে গেছে মোটর সাইকেল নেই, আর পাবো না?
হ্যাঁ হ্যাঁ, পুলিশকে বলতে হবে না,
কবে পাবো? পুলিশকে বলিনি নাকি? কে বললো তোমাকে?
বলছে সহজে ওই মোটরসাইকেল কেউ কিনবে না, কিস্তি আছে না।
কিস্তি তো শোধ করে দিয়েছিলাম, তারপরে ঝামেলা হয়ে গেছে। কিস্তি এখনো চলছে অবশ্য, মানে ওই কারণে, ঝামেলার কারণে। দেখি কবে পায় নাকি। মোটর সাইকেলটা থাকলে ঘুরতে যাওয়া হতো। ছি ছি। যেদিন তোমার মায়ের বিয়ে হয়, আমার মাসির একই দিনে বিয়ে হয়েছে জানো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি তো কোথায় ছিলে সেদিন?
হ্যাঁ,
তুমি কোথায় ছিলে তোমার মায়ের বিয়ের দিন? হ্যাঁ, বাড়িতে তুমি খেয়েছো?
আমি বাড়িতে ছিলাম।
ভোজ টোজ খেয়েছো কিছু?
হ্যাঁ,
কি খেয়েছো?
কিছু জানি না, জানি না।
কেন তোমার বাবার বিয়ের দিন খাওনি তুমি ভোজ?
মানে হুম হুম
খেয়েছো? কি দিয়েছিল বলো তো?
জানি না, ভুলে গেছি,
তাহলে বলছো তো খেয়েছি। ভুলে গেছো? ভুলে গেছো না খাওনি?
খেয়েছি ভুলে গেছি, ঘুমিয়ে গেছিলাম, খাইনি।
না তোমার বা ঘুমিয়ে গেছিলা?
হুম
তোমার বাবার বিয়ের দিন ঘুমিয়েছিলা তুমি? কেন?
হুম
হ্যাঁ, কেউ ঘুমিয়ে থাকে বাবার বিয়েতে? পাগল নাকি তুমি? তাহলে তাহলে এই বাড়িতে এসেছিলা খেতে মার বিয়ের দিন? এই বাড়িতে বরযাত্রী এসেছিলা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বলে মনে আছে?
হ্যাঁ হুম
হুঁ নাকি? সত্যি সত্যি মনে আছে? বাবার বিয়েতে তুমি বরযাত্রী গেছিলে তাও মনে আছে?
হুম।
কি বলবো বলো মামা, তুমি এত
সে এখানে ক্যামেরা লাগাতে লাগাওনি কেন? ভিডিও করছো তো?
এখানে ক্যামেরা লাগায় নাকি? এখানে এখানে কি লাগায় এটা বলো তো? মাইক এটা।
হ্যাঁ, ক্লিপ
হুম, তুমি তুমি সত্যি সত্যি এত উল্লু?
ভিডিও করে। তুমি
আমি উল্লু না,
আমি পেটের মধ্যে ছিলাম, দেখতে হয়নি?
পেটের মধ্যে ছিল কি করি? তাহলে তাহলে তোমার দিদি ছিল তাহলে?
হুম,
দিদি বিতে গেছে? হ্যাঁ, দিদি যায়নি? দিদি কোথায় ছিল?
দিদি বেরিয়ে গেছিল বাড়িতে,
কোথায়? বাড়িতে কেন গেছিল? ও বিতে আসবে?
আসেনি।
এত উল্লু সত্যি মামু। বুদ্ধি কবে হবে তোমার বলো তো?
ফুল ধরে
না গো, সবার একই কথা, খোঁজ পেয়েছো, গাড়ির খোঁজ পেয়েছো, যে পাচ্ছে সেদিকে গেছে। আমি যে কি পরিস্থিতিতে আছি, আমার যে গাড়ি কই সুবর্ণ মামা। আমি হাসতি তাই আমার হাসাই উচিত না, আমি তাও হাসতি।
কাঁদছো কেন? কানবা?
কি হয়েছে?
হাসছো কেন? কানবা?
কেন কানবো? কেন কি হবে?
মোটরসাইকেল পেয়ে যাবা।
কে দিবে কেনলে? হ্যাঁ,
কানবা বসে বসে লোকটার কাছে যাবে।
ওই লোকটাকে পেলে তো পেয়ে যেতাম গো, লোকটাকে তো পাইনি গো।
লোকটা পেলে কি করে দিতে বলতে দেবো না।
না তাই বলতে পারে পাগল নাকি?
যদি বলে এটা আমার গাড়ি, তোমার প্রমাণ আছে এটা আমি নিয়ে এসেছি, তখন কি করতা?
কাগজ আছে আমার, যে কিনা, আমার যে সব কিছু আছে, ওর কাছে যে কিছু নাই।
ও যদি কারুর অন্য কিছু, অন্য কারুর গাড়ির সব কাগজপত্র রেখে দিই, তোমাকে দেখায়, যদি বলে এ দেখো আমার কাগজপত্র সব আছে, তাহলে তোমার মোটরসাইকেল অন্য কেউ নিয়ে গেছে যদি তাই বলে, কেন?
তা হবে না যে আমার গাড়ির কাগজ যে আলাদা, ও যে গাড়ির কাগজ দেখা যাবে ওইটা আলাদা যে।
মোটর সাইকেল না কাগজে সব নাম্বার, মোটর সাইকেলের ইঞ্জিন নাম্বার সব থাকে যে। এত সহজ না। তোমার জামা আমার জামা সেম সেম কালার তো না, একটু আলাদা, একটুখানি আলাদা। আমার এরকম একটা পরতাম, এক্ষুনি আমি ভাবলাম এরকম কালারেরটাই পরি। তোমার কি এটা ফ্যাট কেন এত? আমার নাই, দেখো ধরো তো, কো দেখো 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 দেখো, তুমি এত মোটা কেন?
বলছি নখ দিয়ে কামড়ে দেবো
কেন এই তোমার এর ভিতরে কি আছে? এর ভিতরে হাওয়া। হ্যাঁ, ফুটো করে দেবো, লিক লিক করে দেবো, লিক করে দেবো।
না।
মামা
হ্যাঁ বল্টু, আমাকে পুচিতে কামড়েছিল, তুই কামড়াবি না।
কে কামড়েছিল? পুচি মানে বিড়াল।
কুকুর, এই বিড়াল।
দি ইঞ্জেকশন করেছ? নাহলে কি হবে বলো তো?
কি হবে মানে
জলাতঙ্ক, জল দেখে ভয় করবা। ইঞ্জেকশন করতে হয় টিটেনাস।
করেছে এতটুকু টুকু।
কটা?
প্রথম দিন দিয়েছে তিনটি, তারপরে দিয়েছে দুইটু করে,
হ্যাঁ রে, কদিন? কতদিন?
4 দিন।
4 দিন। কি আবার তোমার চুল পেকে গেছে নাকি?
হ্যাঁ কে জানে,
কেন? আরে
আমি তো প্রথমে অনেক কাজই এরকম হয়েছে, অনেকেরই হয়েছে।
হ্যাঁ, ও মা, তোমার এইটুকু বয়সে চুল পেকে গেছে?
বলছে পেটে রোগ থাকলে বলে চুল পেকে যায়।
তাহলে রোগ দেখাবা, ডাক্তার দেখাবা।
কি
রে আমি তো এখন দেখছি অনেকগুলো পেকে গেছে তো।
জানি আমি
কেন?
কি আর বলবো
তুমি তাহলে তুমি তো আমার সমান হতে তো বুড়ো হয়ে যাবা। হ্যাঁ, তোমার বয়স কত এখন? 12?
না।
তাহলে
10.5।
10.5। 10.5 বছরে চুল পেকে গেছে তো অনেকগুলা তো। কি ব্যাপার মামু?
আমি কি আর বলবো? দেখো বা কামড়ে দিবে, ঢিপ মারবে।
কামড়ে দিবে? গরুতে কামড়ে দেয়?
কামড়ে দিবে না, মুখের কাছে হাত নিয়ে যাও, দেখো গা, জিভের মধ্যে পুরো কামড় দিবে।
কে বললো?
দেখবা
তোমার কামড়ে দিয়েছিল নাকি?
কামড়ে দিলে একবারে জ্বলিয়ে যাবে।
আরে বাবারে। এ ঘাটেই দেখো গাইস, এ ঘাটে চান করা আমাদের বন্ধ।
থাকা যাবে।
এই যে এখানে ব্যারিকেড দিয়ে দিয়েছে। কবে? অনেকদিন হয়ে গেল। কি হয়েছে বলো তো ঘাটে?
একটা বাচ্চা চান করতে যেয়ে ডুবে গেছে, দিয়ে মরে গেছে।
হ্যাঁ, দিয়ে বন্ধ এ ঘাটে স্নান করা আমাদের। এখানে ঘাটে ডুবে গেছে গাইস, মেলা দিন হয়ে গেল। তাও কদিন হবে বলো তো? এক মাস হয়ে যাবে, এক মাসের কাছে হয়ে যাবে।
হবে
দিয়ে তারপরে থেকে আমাদের, তারপরে থেকে স্নান করা বন্ধ আমাদের। এখানে ঘাটে যে ডুবে গেছে তার মানে তার মাসির ছেলে যে আমার বাইকটা নিয়ে গেছে। হ্যাঁ, মাসির ছেলে হয়।
জানি। বলিছে যে ওদের বাড়ি থেকে, আর দিদা বললো ওদের বাড়ি থেকে খোঁজ নিয়েছে, ওই ছেলেটা কোথায় থাকে।
কে কি খোঁজ নিয়েছে ছেলেটা?
ছেলেটা বলে এক আধ দিন এখানে আসে।
এক আধ দিন আসবে না কেন? অনেক দিন এসছে, আমি চিনি ওকে, চিনতাম মানে ওকে মেলা দিন অনেক দিন থেকে চিনি। দিয়ে তারপরে আমাকে বললো বাইকটা দিয়ে মাংস আনতে যাবে বাজারে, দিয়েছি নিয়ে গায়েব হয়ে গেছে। দিয়ে তারপরে থেকে খুঁজে আর পাওয়া যাচ্ছে না কোথাও, ওর মা বাবা কেউ খোঁজ দিতে পারছে না।
কি হয়ে গেল মামা?
ওর মা বাবাকে ধরে নেয় বা
যে মা বাবাকে ধরে নিয়ে এসে কি হবে?
টাকা নিয়ে নেবা গাড়ি,
টাকা টাকা নিয়ে কি হবে বলো?
যার একটা বাইক কিনে নেবা।
আর একটা বাইক, তাই দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। এখনো 2-3 দিন, এখনো তো অনেকদিন সময় আছে।
ওই লোকটা যদি আসে পুলিশ যদি বলে লাইসেন্স দেখাও, গাড়ির কাগজ দেখাও, তখন কি করবে ও?
ওইটা তো পুলিশে ভালো মানুষ আটকায়, যে মানে যে নর্মাল নিজের বাইকে চালায়, লাইসেন্স না থাকলে তাদেরকে আটকাবে, কিন্তু ওর লোকের বাইক চুরি করে নিয়ে চলে গেছে, ওর কাছে না লাইসেন্স আছে না কিছু আছে, ওকে আটকায়নি কোথাও। 5 দিন হয়ে যাচ্ছে এখনো কোনো খোঁজ নাই, কেউ আটকায়নি। আটকালে তো আমাকে অনলাইন কেস দিলে তো আমার ফোনে নোটিফিকেশন তাও আসতো যে অনলাইন কেস দিয়েছে কিছু, কিন্তু কোনো নোটিফিকেশন কিছু নাই। কি মশা কামড়াচ্ছে? মশা তোমাকে কামড়ে কি করবে? মশা খালি মুখ ব্যথা।
রক্ত খায়, দিয়ে রক্ত ওরা বাচ্চাদের খাওয়াই। আমরা যেমন ধান ভাত খাই, ওরা রক্ত খায়।
তোমাকে তোমাকে কামড়ে রক্ত খেতে পারে? হ্যাঁ,
হ্যাঁ, এরকম করে এরকম করে টুক করে ফুটু করে কুচুক করে রক্ত খাই ওরা।
জানতে পারো না,
ওদের পেট ভরে রক্ত খাই, ওইটুকু এক পেট রক্ত খাই, ডেঙ্গু হয়ে যাবে।
ডেঙ্গু তো হবেই। এই এরা আগের বার যখন এসেছিল আমাকে দেখি প্যাপা করে কানতো, এবার তো কান্দে তো না, যাই হোক কান্দা তো বন্ধ হয়ে যায়, তাই না? এখানে বসে থেকে আমি যদি এখানে থাকতাম কানতে লাগতো প্যাপা করে।
কানবো কেন, তুমি আমার বড় মামা না।
হ্যাঁ তাই তো, যাও। এই দেখো আর একটা, এটা দুইজন যে সে কান্দা কান্দতো নাকি, আমাকে দেখি কানতো আগে, এখন তাও কান্দে না, চুপ হয়ে গেছে, তাই না? কি গো সান্নিক, হ্যাঁ হাসতে দেখো। আগের বছরে তো কোলেও আসে, এবছরে এবারে কোলেও আসে। আয়
মামার সাথে ছবি করো। এ দাদাটাও করছে, দাদাটাও করছে।
আসো। না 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 না, যাবা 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 যাবা, আসো।
জুস কিনতে নিয়ে যাবে, গরম জুস, গরম জুস, গরম জুস।
হ্যাঁ এই দেখো খুব লোভ। এবার তো হ্যাঁ দুধ মুধ হবে না, দুধ আনবে। তো এর আগের বার কেমন করতো, দূরে থেকে দেখি পেপে করতো। এ তো কোলে তো আসছে, তাই না?
দোকান নিয়ে যাবে মামা, ই করো তাহলে নিয়ে যাবে, নিয়ে যাবে মামা, নিয়ে যাবে।
কোলে তো আসছে, কাঁদছে না, খুশি হয়ে গেছে, তাই না? বলো হাই,
বলো হাই করো, হাই করো।
বলো হাই। আমার মুখে ওরকম করছে কেন? হ্যাঁ তনু কোথায়? দোকানে, দোকানে কিনবা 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 বলবো তো? দুধ মুধ হবে না, ও সব কোনো থিন নাই। দুধ দুধ ছাড়া কি? হ্যাঁ ফুটি, ফুপি, ফুপি কে শিখিয়ে দিলে তোমাকে ফুপি?
যাবা যাবা দোকানে, দোকানে ফুপি।
না ফুটে না, বিস্কুট নিয়ে এসো, বিস্কুট নিয়ে এসো যাই।
হ্যাঁ বিস্কুটও হবে। হ্যাঁ ধর, দাঁড়াম পয়সা নিয়েছি। দাঁড়াও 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 সুবর্ণ, দোকান থেকে দেখে কিছু নিয়ে এসে দিই, তারপরে আবার দেখা যায় কি কি কিনবা বলো আমাকে, আগে আগে বলতে হবে। ফুপি না
না বিবি
বিপু বিবু বিবি বিবি বলো কিনবা?
বিবি
বিপি
বিস্কুট বলো, বিস্কুট বলো।
বলো
মাতা
ওই ছবি আছে, ছবি।
কি বুশ মিল্কের প্যাকেট এনে দেবো, ভালো বিস্কুট মিষ্টি খাবা? ঠিক আছে চলো সুবর্ণ, তোমার একটা এর একটা হবে, ঠিক আছে। এ দেখো কি বলছে বুঝতে পারবে এটা, বলো কি নেবা?
বিবি
বিপি বিস্কুট নেবে? দু প্যাকেট দাও, দুটো দুটো।
এলো হরলিক্স বিস্কুট।
না দাও এটা দাও, বুশ মিল্ক এটা একটা তোমার, একটা সান্নিকের, সান্নিককে দাও একটা। এর আগের বার যখন এসেছিল এ আমাকে দেখলে এমন কান্দা কান্দতো কি বলবো, সত্যি সত্যি তুমি ছিল না তখন।
মাবে
কি হয়েছে?
দাদু মাবে।
হ্যাঁ গরু মারবে, গরু মারবে, সরে আসো। কান্দো একটু, কান্দো কান্দো কান্দো। কেন কান্দবো না কেন? হ্যাঁ না না কান্দো কান্দো, অল্প একটু, একটুখানি কেঁদে দেখাও, অল্প প্যা করো, অল্প একটুখানি। না কান্দো, প্যা বললে হবে না, কান্দতে হবে একটু। কিরকম করে কান্দে, একটু কেঁদে দেখাও, কান্দো কান্দো, একটু কেঁদে দেখাও একটুখানি, অল্প। দিয়ে তোমাকে রেখে চলে যাবো বাড়িতে। কান্দো একটুখানি, ভালো করে ভালো করে ভালো করে। হ্যাঁ এরকম ছবি করছি, কান্দো। এর আগের বছর তো বলাই লাগতো না, আগের বার যখন এসেছিলাম দেখবে নাকি? হ্যাঁ আগের বছর এইখানে বসছিলাম, আমি তখন যাচ্ছিলাম, আমাকে দেখি কান্ত, এখন তো ঠিকই আছে। চলো মামা এখানে রেখে এসে চলো। কি হয় আমি তোমার বলো তো?
মামা
মামা খুশি। এই
নাম
ছাগলের না তোমার ছবি তুলবো, কান্দো তুমি। না তোমার, তুমি একটু কান্দো না, তুমি কান্দো আগে একটু। না তোমাকে কানতে হবে অল্প।
বলো, কানবো না।
কানবে না, আগের বছরে বলা লাগেনি, এর আগে যখন এসেছিল একা কেন দিছে। তাহলে মামু চলো বাড়ি যাই। হ্যাঁ চলো। তো বিস্কুট কই তোমার? খেয়ে ফেলছো? ঠিক আছে যাও তাহলে, চলো চলো বাড়ি যাও। হ্যাঁ তো গাইস ফাইনালি আমার ভিডিও এডিট পুরো কমপ্লিট। তো আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ব্লগে। ধন্যবাদ পুরো দেখার জন্য। টাটা।